তুই মৃত্যুকে ডাকবি, তুই মাটিতে লুটিয়ে পড়বি, মৃত্যুর জন্য মিনতি করবি, তবুও তোর মৃত্যু হবে না। তুই যুগ যুগ ধরে এই পৃথিবীতে ঘুরে বেড়াবি, আর তোর কপালের ওই ক্ষত যুগে যুগে মানুষকে বুঝিয়ে দেবে পাপের ফল কতটা ভয়ানক। অশ্বত্থামা দুর্যোধনের প্রিয় মিত্র এবং কৌরব পাণ্ডবদের গুরু দ্রোণাচার্যের একমাত্র পুত্র। বলা হয় অশ্বত্থামাকে আজও দেখা যায় বুরহানপুরের এক কেল্লায়। আর এমনই এক গায়ে কাঁটা দেওয়া ঘটনা ঘটে পাঁচই জানুয়ারি দু হাজার বাইশে। এই ঘটনা এমন একজনের সাথে ঘটে যে খুব সাধারণ জীবনযাপন করত। ছোটবেলা থেকেই তার একটা স্বপ্ন ছিল সে যাতে বড় হয়ে এক লেখক হতে পারে। ও চাইতো অন্যান্য বড় বড় রাইটারদের মতোই গল্প লিখতে এবং তার লেখাকে পাবলিশ করতে। মধ্যপ্রদেশের এই ছেলেটির নাম ছিল দীনেশ, যে কয়েক বছর ধরে এক গল্প লিখছিল। তবে এই দীনেশ অন্যান্য ছেলেদের মতো নয়, ও সর্বদা নেচার অর্থাৎ প্রকৃতির ওপর গল্প লিখতে ভালোবাসত। ও চাইতো প্রত্যেকেই যাতে তার গল্প পড়ে তার অনুভূতিটা বুঝতে পারে। তাই হয়তো এই গল্প লেখার জন্যই জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়াতো, প্রকৃতির মাঝখানে খেলতো। আর এইভাবেই যখন তার বয়স বত্রিশ পেরোলো, তখন সে মধ্যপ্রদেশের এক জঙ্গলে হাজির হয়, যেই জঙ্গলে আজ জীবন্ত মহাভারতের অশ্বত্থামা, যেখান থেকে মাঝে মাঝে আজও গভীর রাতে শোনা যায় অতিমানবিক চিৎকার। আর আপনাদের বলে রাখি, এই জঙ্গল পরেই মধ্যপ্রদেশের বুরহানপুরি। আর এইভাবেই পাঁচই জানুয়ারি দু হাজার বাইশে বিকাল পাঁচটা নাগাদ লোকাল ট্রেনে করে ওই জায়গায় পৌঁছায় দীনেশ। প্রথম রাতটা হোটেলে কাটিয়ে পরের দিন খাতা কলম নিয়ে জঙ্গলের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। আর এইভাবেই নিজের কাজে এতটাই মশগুল হয়ে যায় দীনেশ, ওই দিন বুঝতেই পারেনি কখন সূর্যাস্ত হয়ে যায়। দীনেশ ভাবে অনেকটা দেরি হয়ে গেল। তখন তাড়াহুড়ো করে টিফিনটা খেয়ে বাড়ির উদ্দেশ্যে বেরোয়। তখনই ঘটে যায় এক চমক, দীনেশ হারিয়ে যায় জঙ্গলে। রাত হয়, বিষাক্ত পোকামাকড়ের শব্দে প্রচন্ড ভয় পেয়ে যায় ছেলেটি। তার মনে হতে থাকে বুরহানপুরের জঙ্গল তাকে জ্যান্ত গিলে নেবে। এক ডানাকাটা পাখির মতো এলোপাথারি ছুটতে থাকে দীনেশ। তখন সে দেখে এক ব্যক্তি তার সামনে দাঁড়িয়ে, যে কোনো সাধারণ ব্যক্তি ছিল না, যার উচ্চতা ছিল আট ফুট এবং তার সমস্ত শরীর চাদরে মোড়া ছিল। দীনেশ বুঝে যায় এটা কোনো সাধারণ ব্যক্তি নয়, কারণ এত রাতে একজন সাধারণ মানুষের পক্ষে ওই জঙ্গলে থাকা সম্ভব নয়। দীনেশ প্রচণ্ড ভয় পেয়ে ওখানেই জ্ঞান হারিয়ে ফেলে। কিছুক্ষণ পর যখন তার জ্ঞান ফেরে, তখন ওই লোকটা তার সামনেই দাঁড়িয়েছিল। দীনেশ চিৎকার করে বলে, আমার কাছে আপনাকে দেওয়ার মতো কিছুই নেই, আমি তো পথ ভুলে আজ এই জঙ্গলে। তখন ওই লোকটি বলে, আমি তো তোমাকে সাহায্য করতে এলাম। দীনেশ একটু স্বস্তি বোধ করে এবং ওই ব্যক্তিটিরই পিছু পিছু চলতে থাকে। আর তখনই খুব জোরে একটা বাজ পড়ে এবং তাতেই দীনেশ দেখতে পায় ওই লোকটির কপাল বেয়ে রক্ত বেরোচ্ছে। তবে কিছু বলার আগে লোকটি কাপড় দিয়ে তার মুখকে আড়াল করে। আর এইভাবেই যখন বুরহানপুরের জঙ্গলের সীমানায় তারা পৌঁছায়, ওই ব্যক্তিটি দীনেশকে চলে যেতে বলে, কারণ এরপরেই ছিল গ্রাম্য এলাকা, যেখানে চাইলেও ওই ব্যক্তিটি যেতে পারতো না। তখন দীনেশ প্রশ্ন করে, আপনি কে? কোনো পিশাচ, দানব না কোনো রাক্ষস? তখন সঙ্গে সঙ্গে কাপড় উড়ে যায় ব্যক্তিটির মুখ থেকে। প্রচন্ড চিৎকার করে বলে, না আমি কোনো পিশাচ, না আমি কোনো দানব, আমি তো এই যুগেরই কেউ নয়, আমি দ্বাপর যুগের অশ্বত্থামা। এই কথা শুনে তার হৃদয় কেঁপে ওঠে। তবে সে কিছু বলার আগেই ওই ব্যক্তিটি ওখান থেকে মুহূর্তের মধ্যেই মিশে যায়। তার পরের দিন সকালে বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ে দীনেশ। গ্রামে ফিরে সবাইকে এই ঘটনা বলে, কিন্তু কেউই তার কথা ওই দিন বিশ্বাস করেনি। তবে দীনেশের তারপর থেকে এমনটা মনে হতে থাকে সে এই জগতের সকল সুখ অনুভব করে ফেলেছে এবং কিছুদিনের মধ্যেই তার মৃত্যু ঘটে। বন্ধুরা, আমাদের জীবনে এমন অনেক ঘটনা ঘটে যায় যার ব্যাখ্যা বিজ্ঞান দিতে পারেনি। তার মানে এই ঘটনাগুলো নেই, এই ঘটনাগুলো সব আজগুবি, এটা নয়। পুরাণ বিজ্ঞানের মেলবন্ধনেই আমাদের জীবন। তা কেমন লাগলো আজকের ভিডিও কমেন্টে অবশ্যই জানাবেন। আর আপনারা খুব খুব ভালো থাকুন, সঙ্গে দেখতে থাকুন সাদা কালো জীবন।